যে বাঁশখালীর কেমন লোক আছে কানাডার মধ্যে?
বাঁশখালীর লোক খুব একটা নাই, এখানে বেশিরভাগ লোক হচ্ছে আপনার রাউজান, রাঙ্গুনিয়া, মানে অন্য অন্য থানার পটিয়া। আমাদের বাঁশখালীর লোক আছে খুব হাতে গোনা খুব কম। I I যে ফুলের হরা হলিদ বই মুখা ন লাগাইও, ইতার তুই আরে নদালাইও বোমরা, ইতার তুই আরে নদালাইও।
রিঙ্কু, কেন এই যে আপনি রিঙ্কু বড়ুয়া কেন এই প্রবাসী হলেন, আপনি একটু বলবেন কবে আসছেন কানাডাতে?
আমি আসছি 2014 সালে অক্টোবরে। আজ দেখতে দেখতে 10-11 বছর পেরিয়ে যাচ্ছে। তো আমার খুব ভালো লাগে। আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল বিদেশ আসবো, কিন্তু জানি না আমি কোন বিদেশ যাব, কিন্তু ইচ্ছে ছিল বিদেশ যাব। আমার স্বপ্নটা পূরণ হয়েছে সবার দোয়ায়, আপনাদের দোয়ায়। মোটামুটি ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়ায়।
যখন আসেন 2014-তে, তখন এসে কি সমস্যার সম্মুখীন হয়েছিল?
14 মানুষের দুঃখ দুর্দশা দেখলে যারা অভিবাসী হয়ে আসে এইসব দেশে, কিন্তু আমারটা আমার কিছুই মনে হয় না। যেহেতু আমি আমার বড় ভাই সমাজকর্মী সুশান্ত বড়ুয়া, ওনার শেল্টার পেয়েছিলাম। উনি আমাকে শুরু থেকে একদম শেষ অবধি বড় ভাইয়ের মতন গাইড করেছিল, আমাকে রেখেছে, আমাকে সাপোর্ট দিয়েছে, আমার যাবতীয় সবকিছু দেখাশোনা করেছেন। তো আজকে ওনার আশীর্বাদ, ওনার দোয়ায়, আপনাদের দোয়ায় কানাডার মাটিতে একটা মোটামুটি ভালো আছি, সুস্থ আছি।
আপনাদের এই যে বাঁশখালীর কেমন লোক আছে কানাডার মধ্যে?
বাঁশখালীর লোক খুব একটা নাই, এখানে বেশিরভাগ লোক হচ্ছে আপনার রাউজান, রাঙ্গুনিয়া, মানে অন্য অন্য থানার পটিয়া। আমাদের বাঁশখালীর লোক আছে খুব হাতে গোনা খুব কম, একদম ধরুন 15-20 ফ্যামিলির মতন।
যে তারা যদি বাঁশখালী থেকে ইয়াং তরুণরা আসতে চায়, তাদের জন্য আপনার কি বলার আছে বড় ভাই হিসাবে?
দেশ থেকে কেউ আসতে চাইলে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে এইসব দেশে এসে যে আপনি কিছু একটা করতে পারবেন সেই মানসিকতা নিয়ে আসতে হবে। আপনি এখন একটা দেশ থেকে আরেকটা দেশে আসবেন, তার ওয়েদার, তার প্রত্যেকটা জিনিস আপনাকে চিন্তা করে মাথার এইভাবে আপনাকে আসতে হবে। একটা যখন একটা যদি কোনো একটা শিখে আছেন, এখানে কাজের কোনো অভাব নেই, কিন্তু আপনাকে কোয়ালিফাই করতে হবে, কাজ করতে পারবেন। এইভাবে ইমিগ্রেশন সংক্রান্ত কিছু ব্যাপার আছে, সেগুলো মাথায় নিয়ে আসতে হবে। হুট করে কেউ
ইংলিশ অথবা দক্ষ।
ইংলিশ তো অবশ্যই জানতে হবে, সাথে সাথে আমরা যে প্রভিন্স আছি সেখানে তো ফ্রেঞ্চও লাগবে। ফ্রেঞ্চ ভাষাটা আপনাকে অবশ্যই শিখে আসতে হবে। যদি শিখে না আসেন, কোনো একটা কোয়ালিফাই জব নিয়ে না আসতে পারেন, তাহলে একটু অসুবিধা হয় আর কি।
দাদা, আপনি তো অনেক সুন্দর গান গান বাংলাদেশি অনুষ্ঠানে, কিন্তু দেশে কি আপনি গান টান করতেন নাকি?
দেশে ওরকম আমি করি না, কিন্তু আমার লজ্জা লাগে বাইরে গান করতে। আমি নিজে নিজে গান করি বাসার মধ্যে থাকলে আর কি। কিন্তু যখন লাস্ট বার দেশে গেছিলাম তখন গান গেয়েছি স্টেজে প্রথম।
আজকে একটা আপনার বাঁশখালীর একটা গান গাইবেন, অন্য একটা গান যে বা চট্টগ্রামের একটা বৃহত্তর চট্টগ্রামের একটা গান।
বাঁশখালীর আবো মোরা I I যে ফুলের হরা হলিদ বই মুখা ন লাগাইও, ইতার তুই আরে নদালাইও বোমরা, ইতার তুই আরে নদালাইও। ওরে হালা বোমরা আয়া যো ফুলের হরা, হলিত বই মুক্কা ন লাগাইও। ইতার তুই আরে নদালাইও ভ্রমরা, ইতার তুই আরে নদালাইও। আসলে আই তো সিটাঙ্গা গান, আই সিটাঙ্গা হওয়া, আই সিটাঙ্গা গানগুলি সুন্দর নয়, তো আই চেষ্টা করি অনেক আর অনুরোধ করছেন। মধু হই হই আরে বিষ হাবাইলা হন হারণে, ভালোবাসার দাম ন দিলা। ও তুই হন দোষান পাই ভালোবাসার দাম ন দিলা। মধু হই হই বিষ হাবাইলা, মধু হই হই আরে বিষ হাবাইলা, হন হারণে ভালোবাসার দাম ন দিলা। ও তুই হন দোষান পাই ভালোবাসার দাম ন দিলা।
আমরা চাই এই উদীয়মান তরুণরা একদিন আমাদের হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য, আমাদের সংস্কৃতি বিশ্বময় ছড়িয়ে দিবে, এই প্রত্যাশায় কানাডার এই কাওস্কি বিল ফয়েজ লেকের মতোই মনে হচ্ছে। আমি মোহাম্মদ আব্দুল সবুর আবারও আপনাকে অশেষ ধন্যবাদ আমাকে বেশ সময় দেওয়ার জন্য।
খুব ধন্যবাদ সবুর ভাই, অনেক আন্নানুগণ্য গণ্য মানুষের সুযোগের জন্য একটা কিছু ভাবে সুযোগ দিওন, ইয়ালাই আমার প্রতি কৃতজ্ঞতা জানাই।
ধন্যবাদ দাদা,
এবং আর গানোর আর হতা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি বেগুনের হাতে ক্ষমা প্রার্থী।
ধন্যবাদ।
হলজার ভিতরে গাথি রাই কমে তোমারে, সিনা রঙে বান্দি রাই কমে তোমারে ও ননাই রে, সিনা রঙে বান্দি রাই কমে তোমারে ও ননাই রে, হলজার ভিতরে গাথি রাই কমে তোমারে। তুই হইলার হইলার বড়ু ফরানের দান, তোমারে সারা হন্ডে ফায়ম ভালোবাসা। আর হন দিন যাই ও মাই, আর হন দিন যাই ও মাই, তোমারে সারিয়া রে ও ননাই রে, হলজার ভিতর গাথি রাই কমে তোমারে।